হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার ভূগোলের ক্লাস, ইউনিট ফোর আবহাওয়া ও জলবায়ু পর্ব তিন। এই অধ্যায়টা এখন আমরা পড়ব, আগে দুটি অধ্যায় করেছি, ঠিক আছে। দেখো আমরা একটু বিস্তারিত আলোচনা করব, একদম তথ্যভিত্তিক পড়া, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই এমসিকিউ আকারে শর্ট প্রশ্ন, এমনি এমসিকিউ, শূন্যস্থানপূর্ণ এমসিকিউ, স্তম্ভ মেলাও, বিবৃতি, সত্যমিথ্যা ইত্যাদি কিন্তু তোমরা অবশ্যই পাবে। চলো শুরু করি ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান ভূগোলের ক্লাস ও ইউনিট ফোর আবহাওয়া ও জলবায়ু পর্ব তিন। দেখো প্রথম বলছে স্ট্র্যাটোস্ফিয়ারের কুড়ি থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় রয়েছে ওজোন স্তর। এই ওজোন স্তর সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে সমগ্র জীবজগৎকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। তাহলে কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? না ওজোন স্তর, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দু নম্বর পয়েন্টে দেখি কি আছে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জলীয় বাষ্প ও ধূলিকণার অভাবে মেঘ, বায়ুপ্রবাহ, ঝড় বৃষ্টি দেখা যায় না। তাই এই শান্তমণ্ডল দিয়ে জেট বিমানগুলি সহজেই চলাচল করতে পারে। তাহলে কোন স্তরে জেট বিমান সহজে চলাচল করতে পারে? না এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, ঠিক আছে। তারপরে দেখো স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে বলা হয় স্ট্র্যাটোপজ, মনে রাখবে। সাদা রঙের সিরাস মেঘকে বলে মৌক্তিক মেঘ বলা হয়। সাদা রঙের সিরাস মেঘকে মৌক্তিক মৌক্তিক মেঘ বলা হয়। পরে দেখো গ্রিক শব্দ মেসোস শব্দের অর্থ মধ্যভাগ। তাহলে পরীক্ষায় আসতে পারে মেসোস কি ধরনের শব্দ, তাহলে মেসোস কিন্তু গ্রিক শব্দ। পরে দেখো মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সর্বাধিক শীতলতম স্তর। তাহলে প্রশ্ন আসবে এখানে বায়ুমণ্ডলের সর্বাধিক শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। সাত নম্বর দেখো মেসোস্ফিয়ার স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখো ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে বায়ুমণ্ডলের কর্মব্যস্ত স্তর বা অ্যাক্টিভ লেয়ার বলে। কত কিমি উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডল স্তরকে অ্যাক্টিভ লেয়ার বলা হয়? একশো কিমি উচ্চতা পর্যন্ত। গ্রিক শব্দ থার্মোস শব্দের অর্থ তাপ, তার এখানে এই থার্মোস কিন্তু গ্রিক শব্দ এবং অর্থগুলোকে মনে রাখবে, ঠিক আছে। দশ নম্বর বলছে দেখো সর্বাধিক উষ্ণতা বিশিষ্ট স্তরটি হলো থার্মোস্ফিয়ার। তার সর্বাধিক উষ্ণতা বিশিষ্ট স্তরটি বায়ুমণ্ডল স্তরটির নাম কি? থার্মোস্ফিয়ার। এগারো বলছে থার্মোস্ফিয়ারের নব্বই থেকে চারশো কিমি উচ্চতার মধ্যে সূর্য থেকে আগত গামা ও রঞ্জন রশ্মির প্রভাবে গ্যাসীয় অণুগুলির বিশ্লিষ্ট হলে তড়িৎগ্রস্ত হয়ে পড়ায় স্বতন্ত্র স্তরের সৃষ্টি হয়। এই স্তরকে আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার বলে, ঠিক আছে। তো স্টুডেন্টস প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা লাইন ভালো করে পড়বে, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা ওয়ার্ড, কারণ এখান থেকে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এমসিকিউ কিন্তু তোমাদের এখানে পড়বে, ঠিক আছে। সুতরাং আমি বারবার বলছি এখান থেকেই কিন্তু তোমাদের এটা বিস্তারিত বা তথ্যভিত্তিক একটু আলোচনা করে দিচ্ছি, কিন্তু তোমরা এখান থেকে কিন্তু এমসিকিউ তোমরা অবশ্যই কী ধরনের পাবে সেটা আমি পরে তোমাদের এমসিকিউ আকারে দেবো, আগে এইভাবে একটু পড়ে নাও, ঠিক আছে। প্রত্যেকটা তথ্য মনে রাখবে, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড পড়বে, ঠিক আছে। দেখবে তোমাদের এমসিকিউ কিছুই বাঁধবে না, ঠিক আছে। পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়া শুরু করো। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
বারো বলছে দেখো, বারোর প্রশ্ন, বারোর দাগে দেখো, আয়নোস্ফিয়ারের স্তরে আয়নোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। তাহলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় না আয়নোস্ফিয়ার স্তরে। আর পরে দেখো, থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার স্তরের মেরুজ্যোতি বা অরোরা দেখা যায়। তাহলে মেরুজ্যোতি বা অরোরা কোন স্তরে দেখা যায়? থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার স্তরে। তারপর দেখো, থার্মোস্ফিয়ারের সর্বোচ্চ সীমায় যেখানে উচ্চ উষ্ণতা বৃদ্ধির হার তেমন একটা হয় না, সেই প্রান্তিক স্তরকে বলে থার্মোপজ। গ্রিক শব্দ থার্মোসের অর্থ হলো উষ্ণতা। তাহলে গ্রিক থার্মোস একটি কি শব্দ? গ্রিক শব্দ। আচ্ছা, গ্রিক শব্দ এক্সো এর অর্থ হলো বাইরে। এবার দেখো, এক্সোস্ফিয়ার স্তরে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। তাহলে এক্সোস্ফিয়ার স্তরে কোন দুটি গ্যাসের প্রাধান্য দেখা যায়? হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়। আচ্ছা, এক্সোস্ফিয়ার স্তরে কৃত্রিম উপগ্রহ ও মহাকাশ স্টেশনগুলি অবস্থান করে, ঠিক আছে। তারপর দেখো, বারবার বলছি প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা লাইন কিন্তু খুব মন দিয়ে পড়বে, ঠিক আছে। এখান থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে। তারপর দেখো, আয়নমণ্ডল থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হওয়ার কারণ হলো মুক্ত ইলেকট্রনের প্রভাব। পরে দেখো, বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে সুমেরু ও কুমেরু প্রভা তৈরি হয়। তাহলে সুমেরু কুমেরু প্রভা কোন স্তরে তৈরি হয় না আয়নোস্ফিয়ার স্তরে তৈরি হয়। সৌরঝড় থার্মোস্ফিয়ার থার্মোস্ফিয়ার স্তরে দেখা যায়। এবং আজকের শেষ তথ্য দেখো, গ্রীষ্মকালে মেসোপজের উষ্ণতা সর্বনিম্ন হয়। তাহলে কোন ঋতুতে মেসোপজের উষ্ণতা সর্বনিম্ন হয় না গ্রীষ্ম ঋতুতে, ঠিক আছে। তো এই বাইশটি তথ্য ইম্পর্টেন্ট তথ্য তোমরা খাতায় লিখে নাও, ভিডিওটা পজ করো, স্ক্রিনশট করে খাতায় লিখে নাও, কারণ এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ বিভিন্ন টাইপের এমসিকিউ পাঁচ ছ রকম এমসিকিউ তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস প্রেস করে রাখো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।